মা কান্দে, হায় রে আবু বকর, তুমি কুফাবাসীর কাছে কি অন্যায় করলি, তোমার অঙ্গ শরীর দিয়ে রক্ত ঝরিতেছে। মা মানব জননী কেউ নাই গো। আবু বকরকে বাড়িতে নিয়ে আসলো। আবু বকরের নাকে রক্ত, সিনা রক্ত বন্ধ হয় না। সারা রাত আবু বকরের মা কান্দে, বাবা তুমি কি করলি, কি অন্যায় করলি বাবা, বাবা তোর নাক দিয়ে এখনো রক্ত কেন বন্ধ হয় না? সারা রাত্রি মা জাগিয়ে তাকিয়ে তাকিয়ে আবু বকরের একটা মুখের কথা শোনার অপেক্ষায় আছে রে। ছবি সাদিকের টাইমে আবু বকরের জ্ঞান ফিরিয়ে আসলো। জ্ঞান ফিরিয়ে চোখ খুলিয়া দেখে তার মা সামনে দাঁড়িয়ে আছে। আবু বকর চোখ খুলিয়ে বলছে, মা আমার বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ কোথায় মা? যে নবীকে নিয়ে ইসলামে দাওয়াতে গেছিলাম মা, আমার সোনার নবী জি কোথায়? যেরকম সুবহানাল্লাহ। ও বালাকান্দির বন্ধুগণ, ও গ্রামের বন্ধু, দিনাজপুর সাব ডিভিশনের বন্ধু, বর্তমান কুচবিহার টাউনে যাও, ধূপগুড়িতে যাও, জলপাইগুড়িতে যাও, ময়নাগুড়িতে যাও, শিলিগুড়িতে যাও, আসাম গুয়াহাটি যাও, ধুবড়ি যাও, গোয়ালপাড়ায় যাও, রাস্তাঘাটে শহর বন্দরে চেনা যায় না এটা মুসলমানের ছেলে, নেতা হিন্দু বাবার ছেলে। তোর ঠিক না বেঠে? চেনা যাবে না। বন্ধুগণ আমার, কেন বললাম বর্তমান যুগে যেমন এক যে টাউনে সিটি বন্দরে যাও, আব্বারা কুচবিহারে রাজবাড়ি পার্কিংয়ের সামনে যাবেন, দেখতে পারবেন এটা মুসলমানের মেয়ে, এটা হিন্দু বাবার মেয়ে, চেনা যায় না। আসামের জমিনে গুয়াহাটিতে ওই ঝালুক বাড়িতে চেনা যায় না এটা মুসলমানের মেয়ে, এটা হিন্দু বাবার মেয়ে। তোর ঠিক না বেঠে? সেই জামানায় সেই যুগে যদি মুসলমান হয়ে মমিন হয়ে যদি একটা রসুলের সুন্নতকে আমল করতে পারে, আল্লাহর রসুল সেই উম্মতকে ছাড়ি কোনোদিন জান্নাত যাবে না। জোরে কোন সুবহানাল্লাহ। সেই জন্য বাপজন আমার, নবীর সুন্নতের কত বড় দাম, নবীর ভালোবাসা অন্তরে মুসলমানের কতটুকু আছে, এই সালামটা মুসলমান এখনো দেওয়া জানে না। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামী কোনোদিন সালাম দেয়? যেরকম দেয় এমনি আওয়াই নাই, আর সালাম মারাছিস।
নবীজি বলছে, খাদিজা রে, খাদিজা তুমি ঘুমাও নাই এখনো? বিশ্বনবী বলছে, খাদিজা আমার এক ডাকে এক কথায় তুমি কেমন করি সাড়া পাও? খাদিজা রে, তুমি কি আরাম করো না? তুমি কি ঘুমাও না? আমার এক ডাকে তুমি কেমন করি শুনিয়া পাও? আমি রসুলুল্লাহ শুয়েছি, তুমি কেমন করি দরজা খুলিয়া দাও। আয় খাদিজা, তোমার কি ঘুম আসো না? বা বলে শুনে রাখো বন্ধুরে, ও বালা গান্ধীর বন্ধুগণ, ও বালা কান্ধির মা বলে না, নবীজির প্রথম স্ত্রী মোহাব্বতের বিবি হযরতে খাদিজাতুল কুবরা বলছে, নবী গো, আপনি যখন ইসলামের দাওয়াতের জন্য যান, আপনি যখন বাড়ির থেকে দূরে চলে যান, আমি খাদিজা তুমি আপনি না আসা পর্যন্ত ঘুমিয়ে পারি না। ও গো বিশ্ব নবী, আমার রাত্রে যদি ঘুমের ভাব আসে সেই জন্য আমি বিছনায় গাও লাগাই না, তোমার মহাব্বতে আমি সারা রাত পর্যন্ত দরজার মধ্যে দাঁড়ে দাঁড়ে ঠিক লাগে রাতি কাটাই। যেরকম সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামীর জন্য দরজার মধ্যে ভিতরে দাঁড়িয়ে থাকবে? দাঁড়িয়ে থাকা আমার আসিস, খালি নয়টার গাড়ি দশটার আসি ওকরা বাড়ি থাকি তো ভালো করে খানা খাওয়াবে, যেরকম ঠিক না ঠিক। আমা বলে না, আম্মারা শুনে রাখো মা, ও মা শুনে রাখো মা, আব্বারা আল্লাহ রসুল বলেছে, কোন পুরুষ যদি বাড়ির দিকে যায় একবার নিজের স্ত্রীকে সালাম দেয়, ওই দুইজনের মধ্যে যদি সালাম কালাম হয়ে যায়, মোহাব্বত হয়ে যায়, আল্লাহ রসুল বলে ওই বাড়িতে কোনোদিন শয়তান প্রবেশ করতে পারবে না। একলা মেয়েদের মধ্যে দোষ না, একদল পুরুষও দোষ আছে বাবা, নারীগুলাকে ভালো পায় না, বাড়ি গেলে বিবির সাথে ক্যাঠরো ক্যাঠরো করে, যেরকম ঠিক না বিঠি। একলা মনে করে মেয়েদের দোষ, তোর দোষ নাই। বাজারের মধ্যে বন্ধুর সাথে একশো বিশ মিঠে পাতা পান খেয়ে একা চুমুস চামাচ করিস, বউয়ের জন্য জীবনে একটা তুই পান বাড়ি জানিস না, যেরকম ঠিক না ঠিক। আব্বারা ও বন্ধুগণ শুনে রাখো, মা বোনেরা, বন্ধুগণ গো শুনে রাখো, আমি মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, আমি মমিন বলে ঘোষণা করেছি। আল্লাহ বলে ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত। আল্লাহ বলছো ও আমার মমিন বান্দা, আমার বান্দিরা, ও আমার বিশ্বাসী বান্দা, আমার বান্দিরা, ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত। আল্লাহ বলো আমার আদেশকারী বান্দা, আমার হাদিস কাহিনী বান্দিরা, যেরকম সুবহানাল্লাহ। মুসলমান এমন চালাক বাবা, এখনো যদি মুসলমান ওকরা বাড়ির মসজিদে আজান শোনে, কত মুসলমান আছে আড়াই ঘন্টা চার দোকানে গল্প করে পাঁচ টাকার জন্য সময় নষ্ট করে। মাগরিবের আজান যদি ওকরা বাড়ির মসজিদে দেয়, আসামে ধুপড়ি টাউনের মসজিদে দেয়, দেখবেন মসজিদের কাতারে কয়েকজন লোক থাকে, আর চার দোকানে কত মুসলমান সময় কাটায়। যেরকম ঠিক নাই ঠিক। বাবা তোমার ওকরা বাড়ির কথা না কন, বালাকান্দির কথাও না কন, কত ডিজিটাল মুসলমান আছে। মসজিদে মহাজ্জান আজান ফুকাইতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। আমার মহাজ্জান বলছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লাই থাকবে। আল্লাহর ডাকের এত মধু, এত মিষ্টি, আর সেই মুসলমান হয়ে চার দোকানে যে আড়াই ঘন্টা পাঁচ টাকা এক কাপ চা খেয়ে সময় নষ্ট করলো, পাঁচটা মিনিটের জন্য মসজিদ যাওয়া তার সময় হলো না। যেরকম ঠিক না ঠিক। তোমারই দুনিয়া দুশ্মনী নীলা, সে দেখো রহমান, কাফেরের হাত হতে নিধন হইতাছে কি করে মুসলমান। মসজিদ ভুলিলাম, মাদ্রাসাও সারিলাম, মাদ্রাসাও ভুলিলাম, মসজিদ সারিলাম, তাই তো এত অপমান, কাফিরের হাততে নিধন হইতাছে কি করে মুসলমান। কোরআন ভুলিলাম, হাদিস সারিলাম, হাদিস ভুলিলাম, কোরআন সারিলাম, তাই তো এত অপমান, কাফিরের হাততে নিধন হইতাছে কি করে মুসলমান, কি করে মুসলমান। যেরকম ঠিক না ঠিক।
রাস্তাঘাটে, পথে, স্টেশনে, রেল স্টেশনে, বাস স্টেশনে, বাস টাইমিং আছে, বিভিন্ন জায়গায় ইউটিউব চ্যানেলে দেখা যায় কত মুসলমান বিদিনের হাতে কত অত্যাচার, কত লাঞ্ছনা হইতেছে। যেরকম ঠিক না ঠিক? কেন খায়? মুসলমান তো হালাল হারাম বোঝে না, যে হারাম তো সুদটা তো হারাম, মদটা তো হারাম, গানটা তো হারাম, উনিও যখন খায় আমিও খেয়ে নেই, যেরকম ঠিক না ঠিক? কেন বাবা কষ্ট হচ্ছে? যেরকম কষ্ট হচ্ছে। বিশ্ব নবীকে হযরত আবু বকর বলল, ওগো নবী, আমি আবু বকর, আমি তোমার কাছে ইসলাম গ্রহণ করে নিয়েছি, কিন্তু আমার বাবা আমার মা তো জানে না। ওগো নবী, আমি তো ইসলাম গ্রহণ করে নিলাম, মুসলমান হয়ে গেলাম, আমার বাবা মা জানে না। ওগো নবী, আমি ইসলাম গ্রহণ করি কেমন শান্তি পাইলাম, আমার মন কত আনন্দ হইল, কিন্তু মক্কার মানুষ তো এখনো জানে না। ওগো নবী, আমি তোমাকে নিয়ে একটু দিনের ইসলামের দাওয়াত দিতে চাই। নবী বলছে, আবু বকর কোন দিকে যাবা? ওগো নবী, কুফার দিকে চলে যাই। আমি আবু বকর ইসলাম গ্রহণ করি যতটুকু শান্তি পাচ্ছি, আমি কুফাবাসীকে জানিয়ে দে ইসলাম মানে হলো শান্তি। যেরকম সুবহানাল্লাহ। আবু বকর, তুমি যদি যাও, তুমি যদি ইসলামের বয়ান করো, ইসলাম গ্রহণ করে তুমি যতটুকু শান্তি পাইছো, ওই মক্কা কুফা শহরের মানুষকে যদি একবার তুমি বক্তব্য শোনাও, মনে হয় তোমার মতো হাজারো মুমিন মুসলমান হয়ে যাবে। ও আবু বকর, চলো কুফার দিকে খবর নাও। হযরতে আবু বকর কুফার দিকে খবর পৌঁছালেন, আজকে আমি আবু বকর, আমি বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে নিয়ে আমি কুফার শহরে ইসলামের দাওয়াতের দিকে চলে যাব। কুফার বেঈমানরা, কাফেররা বুদ্ধি করলো রে, ওই কুফা পান ছেলে আবু বকর বলে মুহাম্মদের কাছে ইসলাম গ্রহণ করেছে রে, আজকে বলে কুফা শহরে চলে আসবে। হায় রে সর্বনাশ, আবু বকর মতন মানুষ যদি ইসলাম নেয়, কলেমা পড়ি মুসলমান হয়ে যায়, কুফার মানুষগুলোকে ওনার হাতে হয়ে যাবে, আমরা আর ওনার সাথে পাবো না। কুফার যুবকরা, ওই দলবতী দুশ্মনরা আবু বকরকে বলল, তুমি আসো, তুমি যার কাছে মুসলমান হয়েছো, যে নবীর কাছে তুমি কালেমা পড়েছো, আবু বকর তুমি আসো। আবু বকর বিশ্ব নবীকে নিয়ে কুফার জমিনে চলিয়া গেলেন। বেঈমানরা বুদ্ধি করেছিল, আগে আবু বকরকে পেটাই শুরু করব, আবু বকরে পিঠাই করলে মোহাম্মদ এমনি সারি পাড়াইয়া যাবে। উনি তো জানে না ওই কুফার যুবক মানুষ বেঈমানরা হাতের মধ্যে পাথর নিয়ে নিয়ে ওই নবীজিকে বলল, হুজুর আমি আগে ইসলামের শান্তির বয়ান করি। যেরকম সুবহানাল্লাহ। আবু বকর বয়ান শুরু করে দিলেন। কুফার যাই বেঈমান রে, আবু বকরের দিকে এমন জোরে পাথর মারা শুরু করলেন। একটা একটা করে পাথর যায় আবু বকরের গার মধ্যে লাগে। তবু আবু বকর বন্ধ করে না, তার ইসলামের দাওয়াত বন্ধ করে না। এমন একজন বেঈমান এমন জোরে পাথর মারলো, আবু বকরের নাকের সিনার মধ্যে লাগিয়ে গেলেন। আবু বকর জমিনে ঢুলিয়ে পড়ে গেলেন। নবীজি ওখান থেকে যখন চলে আসলেন, আবু বকরকে পাথর দিয়ে নাকি সেনা ফাটে দিলেন বেঈমান কাফেররা। আবু বকর জমিনে পড়ে গেলেন, নবীজি চলিয়া গেলেন। এমন সময় ওই দলের লোকরা বলে, রে এটা তো কুফাপার ছেলে, কুফাপার বেটা আবু বকর, তোরা তো এইভাবে মানলেন, ওনার বাড়ি তো কেউ জানে না। আবু বকরের বাড়ির দিকে খবর এসে গেল। আবু বকর মা, আবু বকরের বাবা তখনও বিদিন ছিল গো। আবু বকরের মা শুনে বলো, আবু বকর রে, তুমি কোথায় গিয়েছো বাবা? আবু বকরের গ্রামবাসীরা আবু বকরকে আনার জন্য কুফার জমিনে দৌড়ে দৌড়ে চলে গেলেন। যে দেখে হযরতে আবু বকর নাক দিয়ে রক্ত জমিনে পড়েতেছে। আবু বকর মা কান্দে, হায় রে আবু বকর, তুমি কুফাবাসীর কাছে কি অন্যায় করলি, তোমার অঙ্গ শরীর দিয়ে রক্ত ঝরিতেছে। মা মানব জননী কেউ নাই গো। আবু বকরকে বাড়িতে নিয়ে আসলো। আবু বকরের নাকে রক্ত সেনা রক্ত বন্ধ হয় না। সারা রাত আবু বকরের মা কান্দে, বাবা তুমি কি করলি, কি অন্যায় করলি বাবা, বাবা তোর নাক দিয়ে এখনো রক্ত কেন বন্ধ হয় না? সারা রাত্রি মা জাগিয়ে তাকিয়ে তাকিয়ে আবু বকরের একটা মুখের কথা শোনার অপেক্ষায় আছে রে। ছবি সাদিকের টাইমে আবু বকরের জ্ঞান ফিরিয়ে আসলো। জ্ঞান ফিরিয়ে চোখ খুলিয়া দেখে তার মা সামনে দাঁড়িয়ে আছে। আবু বকর চোখ খুলিয়ে বলছে, মা, আমার বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ কোথায় মা? যে নবীকে নিয়ে ইসলামে দাওয়াতে গেছিলাম মা, আমার সোনার নবী জি কোথায়? যেরকম সুবহানাল্লাহ। তার মা বলছে, কি বলো, কোন নবী, কোন নবী? মা জানো না মা, আবুদুল্লাহর বেটা আমেনার কলিজার বলি বিশ্বনবী মুহাম্মদের কাছে মা আমি কলেমা পড়ি মুসলমান হয়ে গেছি মা। মা সেই নবীকে নিয়ে আমি কুফাতে গেছিলাম, আমার সোনার নবীজি কোথায়, আমার সোনার নবীজি কোথায়? আবু বকরের মা বলছে, আর মোহাম্মদের নাম অন্তরে মুখে আনিস না রে বেটা আবু বকর, এই মোহাম্মদের জন্যে সারা রাত আমি তোর মা ঘুমাই নাই, তোমার সেনা রক্ত মা বন্ধ হয় নাই, তুমি ভুলিয়া যাও মোহাম্মদের কথা। আবু বকর আমার কাছে আর শোনাইও না। আবু বকরের মা ঘরে দৌড়ি যায়, হায় রে মা, রুটি বানে আনি বলে, সোনা তুমি কালি সারাদিন খাও নাই, রাত খাও নাই, তুমি রুটি খেয়ে নাও আর মোহাম্মদের নাম আমার কাছে আর বলিও না। আবু বকর বলছে, মা গো, আমি কথা দিলাম মা, আমি তোমার হাতে বানা রুটি খাবো, আমার কথা দিতে হবে মা, এই রুটি খোয়ার আগে মা যে নবীকে নিয়ে আমি এত ভালোবাসি মা, সেই নবীর সাথে একবার মোলাকাত করে আসি, এই রুটি আমি মুখে দেব। সুবহানাল্লাহ। কি মোহাব্বত, কি ভালোবাসা নবীর উপরে। আবু বকর বলছে, মা গো মা, একবার বিশ্ব নবীর কাছে তুমি নিয়ে যাও মা। মা বলছে, আবু বকর রে, তুমি ওই মুহাম্মাদের বাড়িতে যাইতে চাও, যে মুহাম্মাদের জন্য তোর আজকে এই অবস্থা, সেই মোহাম্মদকে তুমি অন্তর থাকি ভুলিয়া যাও। আবু বকর মাকে বলছে, মা, ও মা, মা একবার তুমি নবীজি নবী মোহাম্মদ রসুলুল্লাহর কাছে নিয়ে যাও মা, নবীর সাথে একবার দেখা করি আসি মা, আমার তোমার রান্না করা রুটি আমি খাবো মা। যেরকম সুবহানাল্লাহ।
হায় রে মা কি দরদ রে, সারাদিন চলে গেছে, একটা খানা খালে রাত চলে গেল। মায়ে কোনোদিন নিজের ছেলেকে অনাহারে রাখতে চায় না। মা বলে, বাবা সত্যি তুই খাবো? হ্যাঁ মা, আমি কথা দিলাম মা, তোর বানানো রুটি আমি খাবো, কিন্তু মা রুটি খোয়ার আগে আমি রসুলের সঙ্গে একবার দেখা করতে চাই। আবু বকর হাঁটতে পারে না, কেতাবে আছে রে, ওই দিন এমন দুর্বল হয়েছিল রে, আবু বকর পা জোরে ফেলাইতেও পারে না। মার গায়ে হেলান দিয়ে ওই মার শরীরে পেশারা দিয়ে মার গালা ধরি ধরি বিশ্ব নবী রসুলুল্লাহর বাড়ি ওই দিন আবু বকর যায়। নবীজির বাড়ির সামনে আবু বকর যায়, যখনই ডাক মারলেন, আমার সোনার নবী রে, আবু বকরকে দেখার সাথে আমার নবী আর থাকতে পারে না। নবী আসি আগে আবু বকর মার গা শাড়ি দিয়ে, গালা শাড়ি দিয়ে দৌড়ি দিয়া রসুলুল্লাহ গালা ধরে পড়ে যায়। ও গো সোনার নবী, আমি কি অন্যায় করলাম? আমি কাল থেকে তোমাকে আমি দেখতে পাই নাই। নবীজি এত আবু বকরকে ভালোবাসে, আবু বকরের গালা নবীজি ছাড়ি দেয় না, আর আবু নবীজির গালা আবু বকর ছাড়ি দেয় না। দুইজনের মোহাব্বতের ভালোবাসায় আবু বকরের মা দেখে বলে, আবু বকর রে, পৃথিবী তেমন বন্ধু আমি দেখি নাই, তুমি তার গালা ছাড়ি দাও না, আর মোহাম্মদ তোর গালাও ছাড়ি দেয় না। আবু বকর, আমি তোর মা কথা দিলাম রে, যে বন্ধুর জন্য তুই পাগল, আবু বকর তুই গালা ছাড়ি দে, সেই বন্ধুর জন্য আমি তোর মাও পাগল। তোর নাই থাকবে। আবু বকর বলো, নবী বলো, আবু বকর কে? বলছি ওটা আমার আম্মা, হুজুর তোমার কাছে ইসলাম গ্রহণ করতে চায়। আবু বকর মাকে নবীর কাছে আনলে, নবী বলো, মা তুমি পড়ো লা ইলাহা, সবাই কন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই মোহাব্বতে কোন সাল্লাল্লাহু।
আবু বকর মাকে নবীর হাতে কলেমা পড়ে মুসলমান হয়ে মা সঙ্গে গল্প করিতে করিতে বাড়িতে এসে মা বলে, মা তুমিও তো নবীর প্রেমী হয়ে গেলে মা, যে আমিও তো নবী ছাড়া থাকতে পারি না মা। আমার বাবা যদি জিজ্ঞাসা করে মা, তখন বাবাকে কি জবাব দিয়ে দিবি? আবু বকরের মা উম্মুল খায়ের বলছিল, বেটা রে বেটা, কথা দিলাম, তুই যার জন্যে পাগল, আমিও তো তোর মা তার জন্য নবীর জন্যে পাগল। তোর বাবাকে জয় বলবো, আমরা দুই মায়ের বেটায় নবী মোহাম্মদের জন্য পাগল, আপনি কারোর জন্য পাগল? বাড়িতে চলে গেলেন। আবু বকরের বাবা বলল, বিবি রে, ও বিবি, আমার আবু বকর কোথায়? স্বামী গো আমার সঙ্গে আছে, আমরা দুই মায়ে ব্যথা নবী মোহাম্মদের সঙ্গে পাগল। আবুদুল্লাহ বেটা আমি না কলিজার বলি মোহাম্মদের জন্য পাগল, আপনি কারোর জন্য পাগল? আবু বকর বাবা বলেন, বিবি, মুহাম্মাদের কাছে যদি আবু বকর পাগল হয়, তুমি যদি পাগল হও, আমিও আবু বকরের কাছে সেই ধর্ম নিয়ে আমিও পাগল হয়ে যাব। যেরকম সুবহানাল্লাহ। আবু বকর বাবা ইসলাম গ্রহণ করলেন। ইসলাম আজকে মুসলমানের ভিতরে আসিয়ে তোর এখন ঠিক না ঠিক? ইসলাম মানে হলো শান্তি, কিন্তু মুসলমানের মধ্যে শান্তি নেই। ধরে কোন ঠিক না ঠিক? কিন্তু ইসলাম মানে তো শান্তি, ইসলাম মানে হলো শান্তি, কিন্তু ইসলাম মানে শান্তি সমাজে এখনো রাখতে পারলাম না। না বেটার সাথে বাপের শান্তি আছে, না ভাইয়ে ভাইয়ে শান্তি আছে, না স্বামী স্ত্রীর শান্তি আছে, না সমাজে কোনো শান্তি আছে। কেন নাই? কারণ তার ভিতরে এলেমের অভাব। রাসূল বলল, মান সালাকা তারিকান ইলতামিসু ফি ইলমান, তোরা যদি এলেমকে অনুসন্ধান করতে চাও, এলেমে তালাশ করতে চাও, সেই রাস্তায় তুমি চলো। আল্লাহ রসুল বলো, সেই রাস্তায় চললে তোদের শান্তি জান্নাত। আল্লাহ রসুল বলো, সাল্লাল্লাহু লা তারিকান ইলাল জান্নাত, সেই রাস্তায় তোমার জান্নাত খুঁজে পাওয়া যাবে। ধরে কোন সুবহানাল্লাহ। সেই জন্য বাপ আমার সোনার চানরা, আজকে এই বালাকান্দের বন্ধুরা, আমরা নবীর জন্য পাগল আছি কিনা? কে কে আছেন নবীর জন্য পাগল আছে কিনা? কাই কে আছে হাত তুলে দেখাই। তকবীর লাগাই না থাকবেন।